ও বাবা, ঘাস ফড়িং শেষ।
এটা কি বানাইছো আব্বা? হ্যাঁ, ঘাস ফড়িং। ও, এটা কি ঘাস ফড়িং নাকি?
না,
তাহলে
অন্য কিছু।
অন্য কিছু কি তাহলে এটা?
এটা একটা বড় সাপ।
এটা একটা বড় শার্ক। ও আচ্ছা, শার্কটাকে তুমি কি রুটি বানায় ফেললো নাকি শার্কটাকে?
হ্যাঁ।
আজকে কি তাহলে শার্কের রুটি খাওয়া হবে?
বন্ধুরা, কেমন আছো তোমরা? না, তোমরা শুনে গেম খেলবো আমরা।
হ্যাঁ, কি বানাচ্ছ তুমি এটা?
আমরা একটা জিনিস বানাচ্ছি, সেটা দেখে তুমি অবাক হয়ে যাবে।
কি জিনিস দেখাও তো তাহলে একটু।
আমি ফটো করবো, তারপরে একটু ধরবো, একটু আরাম করবো,
এমন করবে?
তারপরে একটু আবার আরাম করবো, তারপরে একটু সব দিব এরকম।
বানাও তাহলে।
এখন দেখো নি কে অবাক হয়েছে।
কি এটা, কি বানিয়েছো?
এখনো বানানোই হয়নি, 2 মিনিট করে।
এখনো বানানোই হয়নি। 2 মিনিট লাগবে? হুম।
এটা একটা জিনিস বানাচ্ছি, এরকম করে কিছু একটা করবো সব এরকম করে একটু ঢোকাবো, এরকম একটু নিয়ে কিছু এরকম করে করে ধরবো, আরাম করে ঢুকাবো, তারপরে এভাবে এভাবে সব দিব।
ও, চাপ দিবে। তাহলে একটা শার্ক বানাও।
সার কিন্তু বানাচ্ছে, ফোটা ফোটা সার সব দিয়ে দিয়ে আরাম করে টানবো, আবার সব দেবো, আবার টানবো, আবার সব দেবো, আবার টানবো, আবার আরাম করবো, আরাম করবো, আরাম করবো, আরাম করবো, আরাম করবো, আরাম এমন করবো, এমন করবো, গুড় গুড়।
এমন করব। এটা কি বানালে?
দেখো সব পেছনে ফুটা।
হ্যাঁ, এই ফটোটা কি বানাইছো? এটা আসলে কি জিনিস আব্বা?
ও, ওই দিক দিয়ে করতে হয়।
ও, এতক্ষণ পরে তুমি বুঝতে পারলে যে তুমি চাকুর উল্টা পাশ দিয়ে করছিলে। তাহলে সোজা পাশ দিয়ে করো একটু দেখি।
এমন করে কোথায়?
ও, এটার উপরে সুন্দর দাগ হয়েছে তো, দেখো কেমন।